الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تبارك وتعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে মহব্বতে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে পড়ুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। রহমের মাসকান হাওয়ালিয়ে কাবা বনি মেরে মদফন দিয়ারে মদিনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে মহাব্বতে আল্লাহর পবিত্র নামের জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জবান খুলেন, আল্লাহর পবিত্র নামের জিকির। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরো জোরে বলেন লা ইলাহা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালেমার বান্দবেলা কাজে আসবে তোমার মরণ বেলায়। এই কালেমার জিকির করলে কলব হবে উজালা। লা ইলাহা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাইরে বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া করে দয়ার আল্লাহ ফোরাও মনের বাসনা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন এলাকা হতে, বিভিন্ন সমাজ থেকে ছাঁটাই বাছাই করে রহমতের দৃষ্টি দিয়া তাকাইয়া রহমতের কুদরতি হাত ছানি দিয়ে ধরে ধরে দুনিয়ার জমিনের সবচাইতে উত্তম জায়গা, উত্তম মজলিস, আশিকিন জাকিরিনদের মজলিস, আল্লাহওয়ালাদের মজলিস, কোরআন হাদিসের মজমায় দুনিয়ার জমিনে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক যে মহান মালিক আমাদেরকে করে দিলেন, সেই মহান মালিকের দরবারে গোলাম হয়ে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের প্রশংসার সাথে সাথে লাখো কোটি দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, মুক্তির দিশারি, দু জাহানের বাদশাহ, উম্মতের কান্ডারি, রহমাতাল্লিল আলামিনের রওজা মোবারকে লাখো কোটি দরুদ সালাম সকলে মুক্তাসা পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমরা আজকের এই মাহফিলে আসতে পেরে বেজার না খুশি?
খুশি।
যদি খুশির কথা বলেন, যদি বলেন আমরা খুশি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার উপরে খুশি হবেন। কারণ আজকের এই মাহফিলটা দুনিয়ার কোনো সাধারণ পাবলিকের এটা জনসভা না, কথা ঠিক কিনা? এটা হলো কোরআন হাদিসের মজমা, জিকিরের মজমা, অনেক দামি মজমা এটা। এই দামি মজমার মধ্যে যারা আসবে তারা কি কম দামি না বেশি দামি?
বেশি দেবে।
দামি মানুষ যারা দামি জায়গায় বসে তারা।
এটা এমনই একটা দামি জায়গা, যখন থেকে এই মাহফিল শুরু হয়েছে তখন থেকে এটাকে জান্নাতের বাগান বলা হইতেছে। সুবহানাল্লাহ। এখন এই মুহূর্তে আপনারা কোথায় বসে আছেন? বেহেশতের বাগানে, জান্নাতের বাগানে। তাহলে বেহেশতের বাগানে ওরাই বসবে যারা বেহেশতের মেহমান। কথা ঠিক কিনা জোরে কোন? এজন্য নসিবে থাকতে হবে, কপালে থাকতে হবে। সবাই কিন্তু এই জান্নাতের মজলিসে বেহেশতের বাগানে বসতে পারবে না। যাদের নসিব বড় ভালো তারাই কেবলমাত্র একমাত্র শুধুমাত্র বসতে পারবে। তা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দয়া এবং মায়া করে যে আসার বসার তৌফিক দিয়েছেন, এটা একটা নিয়ামত আমরা পাইছি। এই নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? তাহলে আমরা সকলে সমস্বরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আবারও বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক বলতেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআন তেলাওয়াত যখন শুনবেন, যখন অন্তরের ভিতরে আপনার কম্পন সৃষ্টি হবে, আপনারা আল্লাহু আকবার বলবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার নিয়ামত যারা পাইয়া নিয়ামত ভোগ করে নিয়ামত খাওয়ার পরে যারা আমি আল্লাহর প্রশংসা করে, আমি আল্লাহর শুকর গুজার করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের নিয়ামত দুনিয়ার জমিনেই বৃদ্ধি করিয়া দেই। সুবহানাল্লাহ। আর যেই সমস্ত বান্দা বান্দিরা আমার নিয়ামত খাওয়ার পরে নিয়ামত ভোগ করার পরে আমি আল্লাহর প্রশংসা করে না, আমি আল্লাহর জিকির করে না, আমি আল্লাহর দরবারে শুকর গুজার করে না, আমি আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিদের কাছ থেকে নিয়ামতগুলো আস্তে আস্তে ছিনাইয়া নেই। নাউজুবিল্লাহ। বান্দার কাছ থেকে যে আল্লাহ নিয়ামত ছিনাইয়া নেয়, বান্দা টের পায় না। এইদিকে লক্ষ কোটি টাকার মালিক, জায়গা জমির অভাব নাই, ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, আস্তে আস্তে এই মানুষটা সবকিছু হারাইয়া ভিক্ষুকের মতো হয়ে যায়, মানুষ টের পায় না। তার মানে হলো আল্লাহ পাক তার উপরে নারাজ হয়ে গেছে, এই জন্য আস্তে আস্তে তার সকল নিয়ামত আল্লাহ ছিনাইয়া নেয়। কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাকের নিয়ামত খাওয়ার পরে, নিয়ামত ভোগ করার পরে আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ।
তাহলে আল্লাহ পাক নিয়ামত আরো বৃদ্ধি করিয়া দিবেন, বাড়াইয়া দিবেন। আল্লাহ পাক বলেন, যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, শুধু নিয়ামত ছিনাই নেব এই পর্যন্তই না, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আযাব গজবের ভিতরে তাদেরকে গ্রেফতার করা হবে। আযাব যাদের উপরে আসবে, গজব যাদের উপরে আসবে, দুনিয়ার কোনো শক্তি তাদেরকে বাঁচাইতে পারবে না।